নমস্কার সবাইকে। তো আমার ছেলে মেধা পরীক্ষা, বৃত্তি পরীক্ষা, কুইজ, আঁকা, ড্রয়িং, এমনিতে সমস্ত কিছুতে পুরস্কার পায়। তাও এক বছর, লাস্ট এক বছর আঁকা আবৃত্তিতে কোনো প্রতিযোগিতায় যায়নি, কুইজেও যায়নি, ক্লাস ফোরটা ছিল বলে। তা বাদেও সাইকেলের যে 10 রকমের বেশি স্টান্ট জানে সে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এবং মেয়েরা কেমন সাইকেল চালায়, বয়স্ক মানুষরা কেমন সাইকেল চালায়, তো একটার পর একটা শেয়ার করব। ভিডিও করেছিলাম প্রায় আমার সেই নভেম্বর মাসে, কিন্তু দেয়া হয়েছিল না। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। তো এই সাইকেলটা তার 6 বছর বয়সে, আমরা যখন ভাড়া বাড়িতে ছিলাম তখন তাকে তার বাবা গিফট করেছিল জন্মদিনে। এখন তার বয়স হচ্ছে 10 বছর, এই 3 মাস মতো বয়স। তো লাস্ট 4 বছর ধরে এই সাইকেলটা চালাচ্ছে, কিন্তু আমরা বাড়ি এসেছি, আমাদের বাড়িতে তার বাবার স্কুল ট্রান্সফার করে লাস্ট 3 বছর। এখানে আসার পরেই সাইকেলের যে একটা ব্যালেন্সের দুপাশে আরও একটা দুটো চাকা থাকে, ওগুলো খুলে দেওয়া হয়েছে। তারপরে এখানে এসে সাইকেল চালিয়েছে। তো একটার পর একটা স্টান্টগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমি গুনতি করছি না, মানে অগুন্তি স্টান্ট জানে তার বয়সে। তো এগুলো দেখতে যতটা সহজ, কিন্তু এরকম করা অনেকটাই টাফ তার বয়সে এবং তার সাইকেলে। যাই হোক, সে 7 বছর বয়স থেকে এগুলো রপ্ত করেছে, অনেক রক্ত ঝরিয়েছে তার নিজস্ব ইচ্ছাতে করে। আমাদের মানে হার্ট ব্রেক হয়ে যাওয়ার মতো অবস্থা হয়, আমরা চোখে দেখতে পারি না। এখন যেহেতু বেশ ভালো করেই রপ্ত করেছে লাস্ট 3 বছরে, ওই জন্য মানে বুকে পাথর রেখে আমি ভিডিও করেছি, কারণ এগুলো চোখে দেখতে পারি না, মানে হয় না বাচ্চার মা বাবা হয়ে যেরকম হয় আর কি, তাও দেখে দেখে অনেকটাই অভ্যস্ত। তো বাড়ির সামনে যেটা মানে সামনে বাড়িটাতে তার সাইকেলের চাকা এত স্লিপ করে, এত স্টান করে, মানে চাকার দাগ ডিপলি পুরো বসে গেছে। আর সেই নভেম্বরের শেষ দিনে তার মানে দাদুর শেষ দিন ছিল সেদিন, তার স্কুলের পরীক্ষা দিয়ে এসেছিলো। এই যে দেখো, স্কুল থেকে আসার পরে সে, আমি বলছিলাম মনু একটা সাইকেলের স্টান্টগুলো তুই অনেক দিন থেকে জানিস, ভিডিও করব করব বলে আর করা হয়নি, চল তো আজকেই ভিডিও করে নিই। তো ভাগ্যিস তখন করে নিয়েছিলাম। তারপরে তো তাকে ন্যাড়া হতে হয়, চুল মাথায় এখন তো নেই, একটু একটু বেরিয়েছে। বাড়ির মধ্যে যে চলে গেল সে কখনো মানে মানে সাইকেলকে গড়িয়ে গড়িয়ে বাড়ির মধ্যে যায় না, মানে এরকম সাইকেলে বসেই যায় আবার বসেই নামে। তাও বাড়িতে সামনের চেয়ারটা ছিল বলে আসতে অসুবিধে হলো। আর মানে সকাল থেকে হয় না পরীক্ষা চলছিল, স্কুল থেকে এসছে, আবার মানে তার কখনো রাত 12, মানে নন স্টপ 8টার সময় ঘুম থেকে দেরি করে উঠলেও মানে নন স্টপ রাত 12টা অবধি এনার্জি প্রচুর থাকে। বিকেলে আমরা কেউই ঘুমোই না, এই রাতেই 8 ঘন্টা 9 ঘন্টা পুরো পাক্কা ঘুম দিই। তার বাবা এই যে 4:30টার সময় স্কুল থেকে এলো। তারপরে তার আগে তো অনেক স্টান্টগুলো তোমাদের দেখানো হয়ে গেছে, আরও বাকিগুলো আরও অনেক রয়েছে, কিন্তু তাও তোমাদের সঙ্গে তার বাবা যে এলো। আর আমার বাড়ি যে এক সাইডে এখনও হয়নি, দেখো দোতলাতে, <laughs> সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এখন যে যেটা চালাচ্ছে মানে স্লো মোশানে, যেরকম সাইকেলে পা না ঠেকিয়ে নিচে যতক্ষণ মানে থাকা যায় আর কি। তারপরে এদিকে এবড়ো খেবড়ো বলে হয়তো ব্যালেন্সটা যাই হোক বিগড়ে গেল, মানে প্রচুর রকমের স্টান্ট সে পারে তার বয়সে, সেই 7 বছর থেকে রপ্ত করেছে।
আর সেই পেছনের দিকে যে চাকাটাও খুলে দেওয়া হয়েছে। তারপরে ওই যে হাত ছেড়ে চালানো, ওগুলো তো তার কাছে মানে বাম হাতের মানে কাজ, এগুলো এতটাই সহজ। আর সবাইকে এরকম ভয় দেখায়, তার ঠাকুমার দিকে এরকম সাইকেল নিয়ে চলে যাবে, আমাদেরকেও নিয়ে চলে যাবে, মনে হবে যেন এই বুঝি সাইকেল মেরে দিল, কিন্তু তার এতটাই কন্ট্রোল, মানে মনে হবে যেন সাইকেলটা মেরে দিল বলে এই লেগে গেল, কিন্তু তাও তোমাকে লাগবে না। তারপরে এই যে দেখো মানে কেরিয়ারে কিন্তু বসেও নি, তারপরেও সে সাইকেল চালাচ্ছে। তার আগে তো তোমাদেরকে দেখিয়েছি যে এমনিতে রডে দাঁড়িয়ে সাইকেল চালানো, কেরিয়ারে দাঁড়িয়ে সাইকেল চালানো, আর তারপরে এই যে দেখো রডের উপরে পা তুলে সাইকেল চালানো সেই এবড়ো খেবড়োতে। তারপরে এখন এই যে দেখো এক পায়ে করে আবার কেরিয়ারে দাঁড়িয়ে সাইকেল চালাচ্ছে। মানে স্ট্যান্ড অগুন্তি, মানে 10টার বেশি হবে, 15টা মতো হয়তো হবে, আমি মানে গুনে গুনে শেষ করতে পারবো না। আরও মানে মনে মনে করে সে করছে যে মামা কোনটা বাকি থেকে গেল কি না। মানে ক্লাস ফোরের শেষের দিকে সেপ্টেম্বর মাস থেকে একটু চাপ ছিল, মানে অনেক মানে ক্লাস ফোরের জেলাবৃত্তি ছিল, মেধা রাজ্যবৃত্তি ছিল, তারপরে এমনি 3টা 4টা মেধা পরীক্ষা ছিল, স্কুলের ফাইনাল পরীক্ষা ছিল। তো সাইকেল তো এমনিতেও সে রীতিমতো প্রত্যেক দিন সাইকেল 2-3 ঘন্টা চালায়, মানে স্কুল থেকে এসে জামা প্যান্ট যে খুলে কোন দিকে যে ছুঁড়ে দেয় তার ঠিক থাকে না। তারপরে সেই 4টা থেকে পুরো মানে শীতের সন্ধ্যাতে তো 6টায় সন্ধ্যা হয়ে যায়, 2 ঘন্টা, আর গরমকালে হলে পুরো পাক্কা 3 ঘন্টা সাইকেল চালায়, খেলতে থাকে। আর সকালে ঘুম থেকে উঠে তো কি হয়, মানে ঘুম থেকে উঠে ব্রাশ করে, তার ততক্ষণেই 9টা বেজে যায়। তারপরে স্নান করে ভাত টাত খেয়ে স্কুলে চলে যেত আগে স্কুলে, এখন তো তার বাবার স্কুলে ভর্তি হয়েছে, 10টায় স্কুলে যায়। আর এই যে এক পায়ে ব্যালেন্স করে সাইকেলে দাঁড়িয়েছিল, তারপরে সে বলছে যে এই যে কতবার সাইকেলটা পড়েছে, সাইকেলের মানে কতবার খারাপ হয়েছে, ঠাকুরের দয়ায় সাইকেলটা অনেক ভালো পড়েছে, সিট তো দুটো তিনটা চেঞ্জ করতে হয়েছে, তার দুটো হাঁটুতে অনেক রক্ত ঝরেছে, প্রচুরবার অনেক ব্যথা পেয়েছে, পড়ে যেত, মানে এসে বলতো না, আমরা ভীষণ বকাবকি করি বাড়িতে, মানে একটু ব্যথা হলে বা ছড়ে গেলে কী করে পড়লো, তাকে বারবার প্রত্যেক দিন বলা হয় সাইকেল জোরে চালাতে না, এইসব স্টান করতে না, তাও কি সে কথা শোনে? মানে এত স্পিডে সাইকেল চালায়, মানে চোখে দেখতে পারবে না। তারপরে এই যে বয়স্ক মানুষরা কীরকম সাইকেল থেকে নামে, আবার মেয়েরা এই যে দেখো মেয়েরা আমরা কেমন সাইকেল উঠি, মানে এটা ভিডিও করতে করতে আমার ভীষণ হাসি পাচ্ছিলো। মেয়েরা আমরা এরকম সাইকেলে উঠি, আবার যখন আমরা সাইকেল থেকে মেয়েরা সাইকেল থেকে যখন নামি কেমন নামি দেখাবে দেখো। মানে ও সব কিছু মানে লক্ষ্য করে যে মেয়েরা কেমন নামে, বয়স্ক মানুষরা কেমন সাইকেলে ওঠে। আর সে তো কখনো সাইকেলের সিটে বসে সাইকেল চালায় না, সে মানে সাইকেলে দাঁড়িয়ে দাঁড়িয়েই সাইকেল চালায়, এই যে এইভাবেই সাইকেল চালায়। তো চলো অনেক রকমের স্টান্ট দেখিয়ে দিলাম, ছেলের <laughs> অনেক ট্যালেন্ট দেখিয়ে দিলাম। চলো সবাই ভালো থেকো, টাটা।